যতদিন মা খাদিজা জীবিত ছিলেন ততদিন আল্লাহর নবী দ্বিতীয় কোনো বিয়ে করেন নাই। অনেকেই বলে নবীর 11টা বউ, একজন হুজুর মানুষের এত বউ লাগে কেন? দেখবেন অনেক নেতারা পরিমণি নিয়ে চরিত্র ধ্বংস করবে, ওই নেতাদের বিরুদ্ধে তেমন কথা হবে না, কিন্তু মামুনুল হক বউ নিয়ে ধরা পড়বে, কথা হয়। কথা ঠিক কিনা? এই দেশে জন্ম নেওয়া ভালো আছে। একজন সাংবাদিক জিজ্ঞাসা করে, এইটা যে আপনার বউ তার কাবিন কোথায়? চাপাত খালি লাগতে পারা দরকার, তোর এখন কথা ঠিক কিনা? কেন বউ ঘুরবে মানুষ কাবিন নিয়ে? একজন আলেম যদি দুটো বিয়ে করে খুবই খারাপ, যদি তিনটা করে সামর্থ্য থাকলে চারটা করতেছে, অসুবিধা কি? আলেমদের খালি টাকারই একটু অভাব, তাছাড়া অন্য কোনো অভাব নাই। কারণ আলেমেরা ছোটবেলা থেকেই এরা পাক পবিত্র, সুবহানাল্লাহ বল না কেন? কারণ এই কোরআন শরীফ ধরবার গেলে পেশাব করে পানি নিয়ে, পেশাব খালি পেশাব না, ঝুঁকে ঝুঁকে ফেলে দিয়ে, জোরে কোন কথা ঠিক কিনা? তারপর পানি দিয়ে, তারপর অজু করে, তারপরে এইটা ধরা লাগছে। এরা ছোটবেলা থেকে টাইট ফিটিং পোশাক পরে নাই, ঢিলা ঢালা পোশাক পরার কারণে আল্লাহ তাআলা ওই যন্ত্রদের ভালো রাখছে। সুবহানাল্লাহ বল। খালি টাকা নাই দেখা চারটা করে মারা পারতেছে না। কিন্তু যতদিন মা খাদিজা জীবিত ছিলেন ততদিন আল্লাহর নবী দ্বিতীয় বিয়ে কেন করেন নাই? এ না করার পিছনে কারণ হলো খাদিজা শুধু নবীর বিবি ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর নবীর দরদ। আমি বিয়ে করছি, আমার শ্বশুর তার মেয়েকে আমার হাতে তুলে দিয়ে বলছে, বাবা আজ থেকে আমার মেয়ে তোমার হাতে তুলে দিলাম। আপনি বিয়ে করছেন, যারা বিয়ে করছেন সবাই কেউ না কেউ বউ আপনার হাতে তুলে দিছে, জোরে কর কথা ঠিক কিনা? কিন্তু মা খাদিজা বয়ান করেন, নবীর সঙ্গে যখন আমার বিয়ে হলো তখন নবীর হাতে কেউ আমারে তুলে দেয় নাই, বরং নবীর চাচা আবু তালেব নবীকে আমার হাতে তুলে দিল। সুবহানাল্লাহ কবেন না? সিধা না উল্টা?
স্বামীর হাতে বউ না তুলে দিয়ে স্বামীকেই বউয়ের হাতে তুলে দিল। সুবহানাল্লাহ। সেই মা খাদিজা মারা যাওয়ার কিছুদিন পরে আল্লাহর নবী তায়েফে গেলেন। তায়েফবাসীরা নবীকে এত পাথর মারলেন যে পাথরের আঘাতে আমাদের নবী রক্তাক্ত হয়ে গেল। ওই রক্তাক্ত নবী যখন তায়েফ থেকে মক্কায় ফিরতেছিলেন, একটা গাছের নিচে বসে জায়েদকে বললেন, জায়েদ রে, আমার দরদের চাচা আবু তালেব দুনিয়াতে নাই, আমার দরদের বিবি খাদিজাও দুনিয়াতে নাই, এই রক্তমাখা শরীর নিয়ে মক্কায় গেলে আমার কে আদর করবে, কে যত্ন করবে? আল্লাহ ডাক দে বলে, হাবিব, মক্কায় গেলে কে আপনাকে আদর করবে, কে যত্ন করবে, ওই চিন্তা আপনি করবেন না। আমি আল্লাহ আপনাকে আদর করার জন্য, যত্ন করার জন্য ওই দুনিয়া থেকে আমার আরো সে নিয়ে আসবো। সেই মাস হচ্ছে আজকের এই রজব মাস। জোরে বলেন কি মাস? আমি সেই মাসকে সামনে নিয়ে একটা আলোচনা করলে যদি আলোচনায় একটা পর্যন্ত হয় অসুবিধা আছে? সারা রাত? কারণ রজব মাসে হলো নামাজের মাস, আর ওয়াজ শুনে যদি ফজর বাদ দেন পিটন তা হবি ভাই। এই জন্য আমি চিন্তা করতেছিলাম আজকে তো মাগরিবের পরপরই এশার সময় আমি এখানে পৌঁছে গেছি। আমার একটা চিন্তা ছিল যে আমার বাপজান করে ডাকে সোহেল বাবাজি, ও আবার আজকে এমন এক ঝামেলার মধ্যে পড়ে গেছে, আস্তে আস্তে করছি দেরি, রাত যে হলো 11। এখন বিজ্ঞাপনের তারিখ আছে 9 ফেব্রুয়ারি, 12টার পরই 10 হয়ে যাবে। এক তারিখে দাওয়াত দিয়ে আর এক তারিখে ওয়াজ শোনা কেমন লাগে গন্ত। তো তারপরেও আমি জীবনে ওয়াজ করছি বেলকুচিতে বহু, কিন্তু আপনাদের এই ধুকুরে বেড়াতে আসি না। এই গ্রামের একজন আল্লাহর ওলি, উনি যখন ওয়াজ করতেন আমি তখন তার সামনে বসে বসে ওয়াজ শুনতাম, আমি তখন তার শ্রোতা ছিলাম। তার ওয়াজের শুরু থেকে শেষ পর্যন্ত অধিকাংশ সময় দেখেছি তার দুই চোখের দুই সাইডে পানি পড়ত। সুবহানাল্লাহ হবেন না? আপনাদের গ্রামেরই সন্তান না, আল্লাহর ওলি বলেন সুবহানাল্লাহ।
পাশেই কবর।
জি, পাশে কবর। আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা হিসাবে কবুল করুক, জোরে কোন আমিন।
ফজরের নামাজ রাসূল হেরেমের মধ্যে আদায় করেছেন। আদায় করে যখন বের হচ্ছেন তখন সর্বপ্রথম যার সঙ্গে দেখা তার নাম হলো আবু জেহেল। ওয়াজ কিন্তু শুরু হয়ে গেল। আয়াতটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা আল্লাহকে বিশ্বাস স্থাপন আমরা করেছি, আমরা যদি কিছু আল্লাহর কাছে পাওয়ার চাই তাহলে নামাজ আর ধৈর্যের মাধ্যমে চাওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা ভাই? সর্বপ্রথম যার সঙ্গে দেখা হয়েছে ফজরের নামাজের পরে তার নাম কি? আসলে কিন্তু ওর নাম আবু জেহেল নয়, ওর নাম হলো উমর ইবনুল হিশাম। জোরে কোন নাম কি? আল্লাহ রাসূল সবসময় দুই উমরের দোয়া করতো, দুটা উমরের দোয়া করতো, আল্লাহ এই দুইটা উমর যদি হেদায়েত পায় ইসলাম প্রচারে আমি নবীর আর কোনো সমস্যা নাই। একজন হলো নেতা আর একটা হলো ক্যাডার। একটা কি নেতা, নেতার নাম হলো যাকে আমরা আবু জেহেল কই, এটা হচ্ছে নেতা। আর ক্যাডার হলো ওমর ইবনুল খাত্তাব। কারণ নেতার ক্যাডাররা যদি ভালো হয়ে যায় গোটা বাংলাদেশ ভালো হতে বাধ্য হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের বাংলাদেশের নেতাগুলা কেমন আর ক্যাডারগুলা কেমন? হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ তাআলা উমরের ব্যাপারে দোয়া কবুল করেছেন, কিন্তু ওমর ইবনুল হিশাম আবু জেহেলের ব্যাপারে আল্লাহ দোয়া কবুল করেননি। তো রাসূল বলল, আল্লাহ দুটার জন্য দোয়া করলাম, একটা ভালো হলো হেদায়েত হলো, আর একটা যে হলো না, বেকা তেরা ঘাড় তেরা করেই থাকে। তখন আল্লাহ বললেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। দোয়া দিয়ে যদি সবাই হেদায়েত পায় তাহলে দাওয়াতের রাস্তা বন্ধ হয়ে যাবে। আজকে আমরা বহু দোয়া করছি। কিছুদিন আগে আমার একটা মোনাজাত ইউটিউবে ভাইরাল হয়েছে, আপনারা দেখছেন, সাইডে হুজুরের দোয়া করতে করতে আমি মনে হয় বেহুশ হয়ে যাব। এই দোয়া আবার পুলিশেরা কিভাবে পাশে তাই আমার ধরবার গেছে। তা আমি বললাম ওসি সাহেবকে, আপনি প্রধানমন্ত্রীর জন্য দোয়া করেন না? একটা করি, আমি তো দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতি হাসিনা ওয়া কিনা আযাবান নার। খালি জবরের জায়গা জের মেরা দোয়া করি তো অসুবিধা নেই তো।